ছায়াময় মায়াময় একটা সবুজ বনানীতে চলছে Kabaddi. সাজিদ কিন্তু মাঠে থেকে সার্বক্ষণিকভাবে সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং সত্যি আমরা গর্বিত। যাক, এই মুহূর্তে অবশ্য দেখা যাক ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া আমরা দেখতে পাচ্ছি Mitro studio. আমরা দেখতে পাচ্ছি শুরুতেই শালিকা রেড করবার জন্য প্রস্তুত। শালিকা এবং সদরের খেলোয়াড়রা তারা কিন্তু বেশ খানিকটা আত্মপ্রত্যয়ী এবং দেখা যাক কিভাবে রেড করে আটকে রাখতে পারে। তবে সেটি দেখার বিষয়। সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট তারা ক্রীড়াঙ্গনে রয়েছে, এটি সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, কোনো স্কোর হয়নি। আমরা দেখতে পাচ্ছি নিশি ভালো ফুটবল খেলে, জেলা প্রমিলা ফুটবল দলের গর্বিত সদস্য নিশি। তাকে দেখা যাক তিনি কি করতে পারেন, অনেকটা এগিয়ে যাচ্ছেন, তাকে নজর রাখতে হবে। ব্যাক সাইড থেকে যদি এসে কেউ আটকে রাখে, শালিকা উপজেলা দলের খেলোয়াড়রা তারা অনেক সুযোগ সন্ধানী। দেখা যাক কি করতে পারে। এখনো কোনো দল পয়েন্ট অর্জন করতে পারেনি। নিশি কোনো পরিশ্রমই করতে হলো না এবং সদর এসে এবং যাক সেখানে দেখা যাক। হ্যাঁ, অবশ্যই নিঃসন্দেহে এবং তবে নো, তাদেরকে রেফারি সিদ্ধান্ত দিবেন। আমরা তাদের সিগন্যাল অনুযায়ী পয়েন্ট কাউন্ট করব। পয়েন্ট পাচ্ছে 2 পয়েন্ট মাগুরা, পয়েন্ট পাচ্ছে শালিখা 1, শালিখা 1 পয়েন্ট পাচ্ছে সদর 3। আমরা এবারে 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 নিশি, নিশি এবার দ্বিতীয়বার আটকে গেলেন নিশি, আটকে গেল নিশি। সুতরাং সে কিন্তু চেষ্টা করেছিল এবং তাকে একটু ওয়াটার।
সাথে সাথে রক্ত মুক্ত কিরাম বেরোয় গেল।
ওই যে মানে হাঁটু মাটু লেগে খারাপ খেলা, আমার পছন্দ হয় না।
ভিতরে নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো, বোনাস পয়েন্ট নাই, ভিতরে নিয়ে আসো।
পবিত্র আজানের পরে আবার আমরা ফিরে আসছি মূল ধারাভাষ্যে। ইতিমধ্যেই কিন্তু জমে উঠেছে স্বপ্নের ফাইনাল ম্যাচটি। এই মাত্র উপস্থিত হয়েছেন এডিসি রেভিনিউ ক্রীড়াপ্রেমী মানুষ জনাব মাহবুবুল হক। তিনি অবশ্য শুরুতেই থেকে এই টুর্নামেন্টের যাত্রা শুরু করেছিলেন, আবারও তিনি এসছেন এবং প্রিয় সন্তানকে সাথে নিয়ে, কারণ তাদেরকে দেখতে হবে, খেলার মধ্যে থাকতে হবে, তারাই বেশি অনুপ্রাণিত হবে শিশু সন্তান। তার জন্য শুভকামনা। এই মুহূর্তে রেড করবার জন্য মাগুরা সদর উপজেলা বালিকা দল, দেখা যায় একাধিক খেলোয়াড় এবং শালিখা উপজেলার বালিকা দলের খেলোয়াড়রা বেশ খানিকটা আত্মপ্রত্যয়ী তারা মনে হচ্ছে। আমরা লাইন অর্থাৎ 4-1-1, 4-5, শালিখা 4, সদর 5। রেড করবার জন্য শালিখা উপজেলা দলের খেলোয়াড়, তিনি ডান পাশ বাম পাশ দুপাশেই গিয়ে খেলোয়াড়দেরকে পরাজিত করা তথা পয়েন্ট নেওয়ার জন্য বেশ খানিকটা গ্রিপ, তবে কোনো পয়েন্ট অর্জন না করেই নির্দিষ্ট সময়ের মধ্যেই তাকে ব্যাক করতে হলো। এই মুহূর্তে রেড করবার জন্য আমরা বিথিকে দেখতে পাচ্ছি, নিশির বোন সম্ভবত বিথি এই মুহূর্তে অবশ্য রেড করবার জন্য প্রস্তুত। তাদেরকে তিনি দেখা যাক তাকে কড়া মার্কিং এ রেখেছে একাধিক খেলোয়াড়। 1:6, সেই জায়গায় কিছুই করার নেই, তাকে কোর্টেই থাকতে হলো এবং রীতিমতো তাকে রেখে দিল এবং একটি পয়েন্ট পেয়েছে। পয়েন্টের সিগন্যাল দিবেন। 1 পয়েন্ট শালিখা, তারা দুটো সংগৃহীত 5 অর্থাৎ 5-5, শালিখা 5, সদর 5। জমজমাট একটি পরিবেশ, দেখা যাক কি ঘটে। রেড করবার জন্য প্রস্তুত, দেখা যাক ডান প্রান্তে সেদিক থেকে বাম প্রান্তে কি হয় সেটি দেখার বিষয়। তবে তারা অবশ্য ফিরে গেলেন। এই মুহূর্তে 5-5, হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ। চমৎকার নৈপুণ্য প্রদর্শন করছে অবশ্য মেয়েরা, সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই মুহূর্তে অবশ্য দেখা যাক কি ঘটে। রেড করে যাচ্ছে পাশ ও পাশ দিয়ে, আপনারা জানেন। এবং শেষ পর্যন্ত কি হয়, পয়েন্ট পেয়ে গেছে মাগুরা সদর। তাদের সংগৃহীত পয়েন্ট বাড়লো 1 এবং টোটাল পয়েন্ট দাঁড়িয়ে গেল 6, 6-5। এগিয়ে রয়েছে শুরু থেকে কিন্তু মেয়েরা এগিয়ে রয়েছে। এই মুহূর্তে অবশ্য আর একজন খেলোয়াড় তিনি রেড করবার জন্য প্রস্তুত এবং দেখা যাক কি ঘটে। ডান পাশ থেকে বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশ, এমনই একটি অবস্থায় চমৎকার একটি ছন্দ বা ছান্দনিক রয়েছে। এবং শালিখা যেটি করছে তারা কিন্তু প্রতিপক্ষের কোর্ট থেকে কোনো খেলোয়াড়কে বের করে আনতে পারছে না বা পয়েন্ট অর্জন করতে পারছে না। তাদের একটি টার্গেট মাগুরা সদরের খেলোয়াড়কে বিথি বেশ খানিকটা এনার্জেটিক একজন খেলোয়াড়, দেখা যাক কি ঘটাতে পারেন। তার উপর অনেক আশা, প্রত্যাশা এবং স্বপ্ন রয়েছে এবং প্রত্যাশার বাস্তবায়ন ঘটাতে পারবে কি নিশি। এবং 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 একজনকে একটি পয়েন্ট লাভ করেছে মাগুরা সদর। 7-5, 7-5। চমৎকার একটি পরিবেশ, পরন্ত বিকালে শীতল স্নিগ্ধ একটি পরিবেশ, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে এবং এমনই একটি ছায়াময় মায়াময় একটা সবুজ বনানীতে চলছে Kabaddi টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এরপর পরই ছেলেদের ফাইনাল ম্যাচ। 1 পয়েন্ট লাভ করলো শালিখা, শালিখা 2 পয়েন্ট, অর্থাৎ 7-7। উত্তেজনার পারদে টকবগে, কি ঘটনা ঘটে সেটি না পর্যন্ত বলা যাচ্ছে না। অসাধারণ একটি পরিবেশ। বিথি রেড করবার জন্য টান প্রান্ত দিয়ে দেখা যাক, একাধিক খেলোয়াড় তাকে কিন্তু কড়া মার্কিং রেখেছে, ঘুরে দাঁড়িয়েছেন এবং ব্যর্থ হলেন। দেখা যাক কি হয়, সেটি অবশ্য জানিয়ে দেবে, সেটি জানিয়ে দিবে referee. Referee decision is final. Referee কি সিদ্ধান্ত নেন সেটি দেখার বিষয়। এবং 1-1-8, টোটাল 8-8। কি হয় তারা বলবো অবশ্যই ফুরফুরে মেজাজে চনমনে আবেগে এক টকবগে স্বপ্ন নিয়ে এসছে এই গ্রাউন্ডে। সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ক্রীড়াঙ্গনে সেজেছে এই Kabaddi টুর্নামেন্টের ম্যাচগুলি এবং চমৎকার একটি আয়োজন। Special thanks to DC of Magura Mister Rohidul Islam, no doubt sports aficionado, sports loving guy, এবং মাগুরাতে ক্রীড়াঙ্গনের এমন কোনো আয়োজন নেই যেটা হচ্ছে না। আপাতত এই মুহূর্তে তাকে কোর্টে রেখে দেয়া হলো, তাকে উঠে দিতে হবে, কারণ এই মেয়েরা আপনারা জানেন কিছুদিন আগেই মাগুরার ক্রীড়াঙ্গনে একটা অনবদ্য ইতিহাস বলবো, শ্রীপুরের বালিকা দলকে পরাজিত করে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা পর্যায়ে জেলা পর্বে চ্যাম্পিয়ন হয় এবং সেই ফুটবল দলের ম্যাক্সিমাম খেলোয়াড়ই কিন্তু এই মুহূর্তে Kabaddi দলের সদস্য। সুতরাং যারা খেলে তারা সব ধরনের খেলাই তাদের স্কিল রয়েছে। একবার যদি শরীরটা ঠিকভাবে ফিটনেস পেয়ে যায়, শরীরে ফিটনেস থাকে, তাহলে অবশ্যই তারা খেলোয়াড় হতে পারবে। এরাই দেখবেন অ্যাথলেটিক্সে চ্যাম্পিয়ন হচ্ছে, এরাই। ফলাফল 9-8, অর্থাৎ শালিখা 9 সদর 8।
আমাদের ছিল রেড, আমাদের ছিল।
রেড অ্যাটাক, সেই সাথে রেডার আউট। শালিখা কিন্তু ধীরে ধীরে তারা তাদের পয়েন্টের যে গ্রাফটি রয়েছে তারা আস্তে আস্তে সেটা বাড়াচ্ছে। That is really lovely moment. Another raider coming from Shalika. 1-3. What's going on? Three players are now existing. এই মাত্রই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, এই আয়োজনের প্রাণপুরুষ, মাগুরা জেলার সুযোগ্য জনবান্ধব জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যার এই মাত্রই আমাদের মাঝে এসছেন। এবং এই মুহূর্তে যেটি অনুষ্ঠিত হচ্ছে মাগুরা সদরের মেয়েরা দেখা যাক কিভাবে রেড করে, তবে তাকে 1-4 আটকে দিল। আমরা স্বপ্ন দেখি অবশ্য আগামী দিনে এই আয়োজন থেকে একটা ব্যালেন্স টিম তৈরি হবে, একটা সুসংহত টিম তৈরি হবে, একটা শক্তিশালী টিম হবে। ইতিমধ্যে ঘোষণা এসছে এই টুর্নামেন্ট থেকে চ্যাম্পিয়ন দল তারা মধুমতি দলের হয়ে খেলার গৌরব অর্জন করবে। সাজিদ, যার কথা বলতে হয় আপনারা জানেন, জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যক্তিগত সাফল্যের ঝর্ণাধারায় উদ্ভাসিত। টোটাল 4, অর্থাৎ শালিখার অর্জিত পয়েন্ট 15। সাইড চেঞ্জ হচ্ছে, দেখা যাক কি ঘটে। যেটি বলছিলাম যে অবশ্যই আগামী দিনে তারকা খেলোয়াড় বেরিয়ে আসবে। সাজিদের কথা আপনারা জানেন, মাগুরাতে যে 23 জন খেলোয়াড় আন্তর্জাতিক খুলনা ডিভিশনে অন্য কোনো জেলায় এতটা নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে না, কোনো করছে না বলবো না, এতটা হচ্ছে কিনা আমার সন্দেহ আছে। সেটি অবশ্যই আমাদের খুলনা বিভাগে ডিসি স্যারদের যে ফেসবুক আছে সেখানে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন যে কি হচ্ছে। সেটি বড় কথা নয়, মাগুরার ক্রীড়াঙ্গনে কি হচ্ছে না সেটি বড় কথা। তারুণ্যের উৎসব 2025, এসো দেশ বদলাই পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে জেলা প্রশাসন মাগুরা, বলা যায় যে স্বাধীনতা উত্তর আমরা যদি বলি তাহলে অবশ্যই একটা মেগা শো বা বিগেস্ট শো ইন মাগুরা অবশ্যই আমরা বলবো ক্রীড়াঙ্গন। ক্রীড়াঙ্গনের এমন কোনো জায়গা নেই যে সেখানে সেই খেলা। স্যার, নন্দিত জেলা প্রশাসক, মাগুরা সরকারি, বেসরকারি, আধা সরকারি বা ব্যক্তিগতভাবেও যদি কেউ কিছু আয়োজন করে, স্পেশালি ক্রীড়াঙ্গন, যেখানে সর্বমহলের মানুষের একটা আবেদনের জায়গা, প্রিয় জায়গা, ধর্ম, বর্ণ, রাজনীতি, সব বয়সে সব শ্রেণীর মানুষের প্রিয় জায়গা হচ্ছে ক্রীড়াঙ্গন, এবং সেই ক্রীড়াঙ্গন আজকে উজ্জীবিত হয়ে উঠেছে। যাক, ওখানে একটা ক্লেভারলি একটা পয়েন্ট, 1 পয়েন্ট লাভ করেছে মাগুরা সদর, অর্জিত 9, তবে অপরদিকে 18 ডাবল অবস্থায় রয়েছে শালিখা উপজেলা বালিকা দল। সাজিদের কথা বলছিলাম, আপনারা জানেন জাতীয় দলের সাবেক এই তারকা খেলোয়াড়, যিনি ব্যক্তিগত অর্জনও যথেষ্ট উদ্ভাসিত, পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলেও দলীয় এবং একই সাথে ব্যক্তিগত অর্জনও আমাদেরকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। বিশেষ করে ইন্ডিয়াতে অনুষ্ঠিত ফ্রাঞ্চাইজি Kabaddi লিগে তিনি 15 লক্ষ রুপিতে বিক্রি হয়েছিলেন। এটি আমাদের জন্য অনেক একটি বড়। সেই সাজিদ কিন্তু মাঠে থেকে সার্বক্ষণিকভাবে সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং সত্যি আমরা গর্বিত। যাক, এই মুহূর্তে অবশ্য দেখা যাক, তবে অবশ্যই খেলোয়াড় সুলভ মেয়েরা আজকে যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে, শিক্ষাঙ্গনে তো তাদের ফলাফল দেখে আমরা অভিভূত হই, ক্রীড়াঙ্গনেও কিন্তু তারা আমাদেরকে অনেকটা আশার সঞ্চার করেছে। আপনারা জানেন প্রমিলা ফুটবল দল ব্যাক টু ব্যাক সাব চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে আমাদের ক্রীড়াঙ্গনকে সুসংগত করেছে এবং শক্তিশালী করেছে। বিশেষ করে আপনারা জানেন এবং এই ধরনের আয়োজন অব্যাহত থাকলে অবশ্যই মাগুরা থেকেই খেলোয়াড় তৈরি হবে। মাগুরাকে বলা হয় ক্রীড়াঙ্গনের উর্বর ভূমি। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, Kabaddi বলেন, ব্যাডমিন্টন বলেন, অ্যাথলেটিক্স বলেন, বিভিন্ন ধরনের ক্রীড়া থেকে ক্রীড়া কর্মকাণ্ড প্রচলন থাকবার কারণেই এটি সম্ভবপর হয়েছে। মেয়েরা অবশ্যই আমরা বলবো আজকে এই গ্রাউন্ডে বসে মেয়েরা আপনারা যারা আমাদেরকে গৌরবান্বিত করেছে, বিশ্ব ক্রীড়াঙ্গনে আমাদের মুখ উজ্জ্বল করেছে মেয়েরা বিভিন্ন ক্ষেত্রে, দাবায় বলেন, ক্রিকেটে বলেন, ফুটবলে বলেন, ব্যাডমিন্টনে বলেন, টেনিসে বলেন, সব কিছুতে আমাদের জন্য একটা আলাদা মর্যাদার জায়গা তৈরি করতে সক্ষম হয়েছে। অবশ্যই আজকে মাগুরা জেলার চারটি উপজেলার ইউনো হিসাবে দায়িত্ব পালন করছে মেয়েরা। সুতরাং তাদের মেধা, তাদের দূরদর্শিতা, তাদের বিচক্ষণতা দিয়ে তারা আজকে যোগ্যতা দিয়ে তারা এই জায়গাগুলো আসতে সক্ষম হয়েছে। এবং অবশ্যই আমরা বলবো, হেমর রানী তোমার কাছে হার মানিয়াস দিন শেষে, আমার বিজয় কেতন লোটায় তোমার চরণ তলে। এই মুহূর্তে দারুণভাবে রেড হয়েছিল এবং একই সাথে অ্যাটাক ইন the court, তাকে কোন রকম সুযোগ গ্রহণ করতে দিলেন না। এই নিশি কিন্তু প্রথম পয়েন্ট অর্জন করেছিলেন একেবারে কোনো পরিশ্রম ছাড়াই এবং তাকে নিয়ে প্ল্যানিং 1 পয়েন্ট দাঁড়াচ্ছে 20 শালিখা এবং 11 মাগুরা সদর। যেটি বলছিলাম অবশ্যই what is good, great and prosperous of a country is done half by men and half by women. অর্থাৎ আমরা অবশ্যই বলবো যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা কবি নজরুলের কণ্ঠে ধ্বনিত হয়েছে। আবার একই সাথে কোনো কালে একা হয়নি কো জয় পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে বিজয় লক্ষ্মী রানী, হেমর রানী তোমার কাছে হার মানি, আজ দিন শেষে আমার বিজয়কে তোর লোটায় তোমার চরণ তলে। অসাধারণ ভাবে তারা যেভাবে চমৎকার নান্দনিক পরিবেশনা আমাদের সামনে যে শোকেসটা করলো বা ডিসপ্লেটা করলো। এরপরে ফাইনাল ম্যাচ, আরো একটি ফাইনাল, অর্থাৎ এই অসাধারণ নৈপুণ্য, এই নৈপুণ্য অবশ্যই ধরে রাখতে হবে এবং তাদেরকে খেলার মাঠে থাকতে হবে। তবে সদরের বালিকাদের মন খারাপ করার কিছু নেই। কিছুদিন আগেই তোমরা মাগুরা স্টেডিয়ামে প্রথমবারের মতো বহুদিন ধরে যারা প্রভাব বিস্তার করে এসেছিল শ্রীপুরের।